নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আপনাদের যদি আমাদের এই কাজকে সমর্থনযোগ্য মনে হয় এবং মনে হয় যে সরকারের দুর্নীতি বা অবিচার বা এই অস্বচ্ছ প্রশাসনের বিরুদ্ধে কথা বলা উচিত এবং আপনার বাড়ির যে নতুন প্রজন্ম বেড়ে উঠছে তার অধিকারটা, তার জীবনটা সুরক্ষিত করবার জন্য যদি মনে হয় আমরা সঠিকভাবে সেই আওয়াজটা তুলছি, তাহলে আমাদের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আশা করি। এবারে আসি মূল প্রতিবেদনে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যথেষ্ট বেকায়দায়, যথেষ্ট বেকায়দায়, একথা নিশ্চিতভাবে বলতে পারি। কেন বলছি? দেখুন, আপনারা জেনেছেন যে কিছুদিন আগেই ইলেকটোরাল বন্ড কিন্তু সুপ্রিম কোর্ট বেআইনি হিসাবে ঘোষণা করেছে। ইলেকটোরাল বন্ড খায় না মাথায় দেয়, হয়তো অনেক দর্শক বন্ধু আমার জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য একটু বলে নিই কেন বিজেপি তৃণমূল বেকায়দায়, সেটাও আপনাদের সামনে বলবো। ইলেকটোরাল বন্ড মূলত দু হাজার সতেরোতে প্রথম প্রস্তাব বিজেপি সরকার আনে এবং সেটা পাশ হয়, যেটা আরবিআই এর গাইডলাইন ছিল সেটাকে অ্যামেন্ড করে এই ইলেকটোরাল বন্ডের প্রচলন করেন বিজেপি সরকার এবং করে নিজেদের অনুকূলে যাতে এটার প্রভাব বা এটার সুবিধাটা নেওয়া যায় সেই কারণে। কেন বলছি, ইলেকটোরাল বন্ডের আগে নির্বাচনী তহবিলের জন্য দু হাজার টাকা পর্যন্ত চাঁদা নেওয়া যেত, কিন্তু এটাকে যাতে আরো বাড়িয়ে একটা বিপুল পরিমাণে নির্বাচনের খরচটাকে নির্বাহ করা যায় এবং ইলেকটোরাল বন্ডের মাধ্যমে যে টাকাটা তারা সংগ্রহ করবে সেটা আয় ব্যয়ের হিসাবে দেখাতে হবে। এটা নাকি স্বচ্ছতা। অস্বচ্ছতাটা কোথায় আপনাদের বলি, যে ইলেকটোরাল বন্ডের নিয়ম হচ্ছে গিয়ে বছরে চারবার ইলেকটোরাল বন্ড এসবিআই এর মধ্য দিয়ে কেনা যায়, জানুয়ারি মাসে, এপ্রিল মাসে, জুলাই মাসে এবং অক্টোবর মাসে। আরেকটি কথা, যে বছরে নির্বাচন সংগঠিত হবে লোকসভা নির্বাচন, সেই বছরে তিরিশ দিনের আরেকটা এক্সটেনশন পিরিয়ড দেওয়া হয়। তো এই কেন বিজেপি বা তৃণমূল এটাতে যথেষ্ট বেকায়দায়? কারণ দেখুন, ইলেকটোরাল বন্ডের সুবিধাটা বিশেষ করে পায় যে দল ক্ষমতায় আছে তারা। কারণ যে ব্যক্তি দিচ্ছে বা যে সংস্থা দিচ্ছে তাদের সবসময় সরকারের সুবিধাটা পাওয়া খুব সহজ হয়ে যায় এবং পেতে গেলে সরকারকে বিভিন্ন ডোনেশন দিতে হয়।
সুতরাং যারা সরকারে রয়েছে, মানে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস রয়েছে, কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে, সুতরাং ইলেকটোরাল বন্ডের সিংহভাগ রাজ্যে যেমন তৃণমূলের কাছে যাবে এবং কেন্দ্রে বিজেপির কাছে যাবে। সবচাইতে বড় ব্যাপার, CPIM এটা বারে বারে, বামেরা মূলত বারে বারে এটার বিরোধ করে এসেছে। কত টাকা পরিমাণ এই ইলেকটোরাল বন্ডে দেওয়া যায়? এক হাজার টাকা থেকে শুরু করে কোটি টাকা পর্যন্ত ইলেকটোরাল বন্ড কেনা যায়। সবচাইতে বড় অস্বচ্ছতার জায়গা যে আরটিআই করলে জানা যাবে না যে এখানে কে কাকে কত টাকা দিলেন। বুঝতে পারছেন? মানে যারা কালো টাকার ব্যাপারী তারা ইলেকটোরাল বন্ড কিনে পার্টির ফান্ডে দিচ্ছেন, কিন্তু তার নামটা কোনোভাবে সামনে আসছে না। কালো টাকাটাকে সাদা টাকা করছেন এবং অনৈতিকভাবে, বেআইনিভাবে এই যে নির্বাচনের আগে বিরোধী দলগুলোকে কুপোকাত করার জন্য ভীষণ সহায়ক ভূমিকা পালন করে এই ইলেকটোরাল বন্ড। তাহলে যারা শাসনে রয়েছে তাদের পুরো এই অর্থনৈতিক মেশিনারিটা পরিচালিত হবে এই টাকার মধ্য দিয়ে। আপনারা একটা হিসাব দিই তাহলে বুঝতে পারবেন যে আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার কুড়ি একুশে তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে টাকার পরিমাণ ছিল, যে টাকাটা এসেছিল সেটা হচ্ছে বিয়াল্লিশ কোটি টাকা। বিয়াল্লিশ কোটি টাকা এসেছিল দু হাজার কুড়ি একুশে, আর সেটাই দু হাজার একুশ বাইশে হয়ে দাঁড়ায় পাঁচশো আঠাশ কোটি টাকা। সঠিক শুনছেন, পাঁচশো আঠাশ কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দু হাজার একুশ বাইশে, মানে বারো গুণ বৃদ্ধি পায়। মানে বুঝতে পারছেন যে সরকারের সুবিধা নেওয়ার জন্য সরকারকে বিভিন্নভাবে সরকারি ম্যানিপুলেশন যাতে সেই মাত্রায় করা যায়, ব্যক্তি বা সংস্থা শাসক দলকে কিনে নিতে পারে। এবং বিজেপি গভর্নমেন্ট এটা কেন চেয়েছিল? দেখুন, বিজেপি গভর্নমেন্ট হচ্ছে গিয়ে মূলত কর্পোরেট সেক্টরের। কর্পোরেট সেক্টর যেভাবে তাদের পাশে থাকে, আপনারা জানেন যে এই সময় দাঁড়িয়ে ভারতবর্ষের মেনস্ট্রিম মিডিয়ার প্রায় সিংহভাগ এই বিজেপি দ্বারা কিন্তু পরিচালিত। যারা এই মিডিয়াগুলো চালায় সবাই এই বড় বড় ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপিকে কিনে নিয়েছে এবং তারা সেই মতো ব্যবসা পর্যন্ত করে, কারণ এটা তো আর সামনে আসে না। এছাড়া তো সাইডলাইনের প্রচুর টাকা রয়েছেই। সুতরাং স্বৈরতন্ত্রের চূড়ান্ত, যেখানে একটা আগ্রাসন এই শাসক দলের বিরোধী দলগুলোর প্রতি তৈরি করতে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। দেখুন, মানুষকে ভোলানোর সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে টাকা। সামনে টাকা দিয়ে দাও, বাস সমস্ত কিছু একেবারে চুপ, বন্ধ।
মানুষের ইজ্জত কেনা যায়, মানুষের সম্ভ্রম কেনা যায় এই টাকার মধ্য দিয়ে। এবং টাকা আপনারা দেখছেন যে এই সরকার, আমাদের পশ্চিমবঙ্গের সরকার কত রকম ভাবে দান দিচ্ছে আপনার কর্মসংস্থানের জন্য, বা আপনার পরিবারে যে প্রজন্মটা বেড়ে উঠছে, শিক্ষা দীক্ষায় শিক্ষিত হচ্ছে, তার সামনে কোনো দিশা নেই, কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। কি তার বাড়ির বউটাকে বা আপনার বউটাকে দিচ্ছে পাঁচশো থেকে হাজার টাকা বাড়িয়ে দিচ্ছে, মানে ছেলেটার চাকরিটা জলাঞ্জলি গেল। একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট কোনো জায়গায় নতুনভাবে প্রতিষ্ঠিত হচ্ছে না। আপনার ছেলেকে সাইকেলটা দিচ্ছে, খুশি হচ্ছেন, কিন্তু সাইকেল চড়ে যে শিক্ষাটা অর্জন করছে সেই শিক্ষাটা অর্জন করবার পরে একটা কর্মসংস্থানের সুযোগ হবে, সেটা কোনো রকম সংস্থান নেই। এইভাবে একেবারে সাধারণ মানুষকে, প্রান্তিক শ্রেণীর মানুষকে সমস্ত রকমভাবে সমস্ত দিক দিয়ে পঙ্গু করে দেওয়া হচ্ছে। মানে তুমি পার্টি অফিসে গিয়ে বসো, পার্টির তাবেদারি করো, এর থেকে বেশি উচ্চতর ভাবনা তোমার কোনো রকম অধিকার নেই। তুমি ভিক্ষের দানে সন্তুষ্ট থাকো, দু টাকার চাল খেয়ে তুমি সন্তুষ্ট থাকো, নিজের পকেটের টাকায় পঞ্চাশ টাকা কেজি চাল কেনার তোমার মুরত থাকবে না। এই আগ্রাসন আপনি রাজ্যের সরকার যেরকম, কেন্দ্রের সরকারের ক্ষেত্রেও একই রকম দেখছেন, একই জিনিস। মানে বিরোধীদের কোনো রকম মাথা তুলতে দেবে না। সুতরাং বিজেপি এবং তৃণমূল এই দিক থেকে কেন তারা ভীষণভাবে বেকায়দায়, এই টাকাটা সম্পূর্ণভাবে গায়েব হয়ে গেল, এখন আর নিতে পারবে না। সুপ্রিম কোর্টের পাঁচ সদস্যের যে বিচারকদের এই নিয়ে তারা বিচার করছিলেন, ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তারা অক্টোবর মাসের থেকে এই কেসটা নিয়ে চর্চা করছিলেন। গত বৃহস্পতিবার এটার চূড়ান্ত রায় দিয়েছেন। আপনারা জানেন এটাকে বেআইনি ঘোষণা করা হয়েছে, যেটার কারণেই বিজেপি যেমন বিপদে পড়ল এই নির্বাচনের আগে, ঠিক একই রকম তৃণমূল কংগ্রেসও বিরাটভাবে নির্বাচনে পড়ল। বামেরা এই নিয়ে বারে বারে সোচ্চার হয়েছে, ইলেকটোরাল বন্ডকে বাতিল করবার জন্য বারে বারে সোচ্চার হয়েছেন। এই কারণেই তৃণমূলের এখন আরো শিরে সংক্রান্তি হলো, কারণ এই টাকা পয়সার যে যোগান উৎস, যদিও তাদের অন্য বিভিন্ন খাত থেকে টাকা আসে, কিন্তু এই খাতে এইভাবে যারা কিনা নিজেদের পরিচয় গোপন রেখে তহবিলে টাকাটা দেদার দিতে পারতেন, সুতরাং এসবিআই থেকে আর এই বন্ড তারা কিনতে পারবেন না, কোনো রাজনৈতিক দলকে দিতে পারবেন না। সুতরাং কনক্লুড করব যে নিশ্চিতভাবে নির্বাচনের আগে বিজেপি এবং তৃণমূলের বিরাট ধাক্কা, এটা বিরাট ধাক্কা। কারণ অর্থ দিয়ে ভোট কেনার যে মেশিনারি, সেটা কার্যত মোটামুটি পঞ্চাশ শতাংশ শেষ হয়ে গেল। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।